নম্বর 224, হাদিসের রাবি বিখ্যাত সাহাবা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য ইলম অর্জন করা ফরজ। যদি নিজামিয়া মাদ্রাসার অবস্থান পৃথিবীর মানচিত্রে না থাকতো, তাহলে জাতিকে হয়তো উপহার দেওয়া যেত হেরোদোতাসের মতো বিজ্ঞানীকে, কিন্তু জাতিকে উপহার দেওয়া যেত না। জিমার্কিনের মতো বিজ্ঞানীকে, কিন্তু জাতিকে উপহার দেওয়া যেত না। আমিরুল মুমিনিন ফিল হাদিস, ইমামুল মুহাদ্দিসিন, ইমামুল বুখারীর মতো ব্যক্তিত্বকে জাতিকে উপহার দেওয়া যেত না। যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিসিন আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহির মতো ব্যক্তিত্বকে। কিন্তু দুঃখজনক বাস্তবতা, এই আধুনিকের উৎকর্ষতার যুগে ইংরেজদের চক্রান্তের শিকার হয়ে অধিকাংশ মুসলমান নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার মতো ন্যূনতম শিক্ষা লাভ থেকে বঞ্চিত হচ্ছেন। প্রচলিত সাধারণ শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে প্রণয়ন করা হচ্ছে, যেখানে মুসলিম শিক্ষার্থীদের ইসলামের নীতিমালা অটল থেকে যাচ্ছে, যার কারণে একজন মুসলিম সন্তান আধুনিক জ্ঞান বিজ্ঞান সকল স্তর অতিক্রম করে ইসলামের নীতিমালা শিক্ষা থেকে অটল থেকে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরানের মধ্যে, সূরা নাম্বার 3, পারা নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 53, আয়াত নাম্বার 19, আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, আল্লাহর কাছে সবথেকে প্রিয় ধর্ম হলো ইসলাম। আর ইসলামের সমস্ত বিষয়ের শিক্ষা দেওয়া অনন্য এবং অদ্বিতীয় প্রতিষ্ঠান হলো এই নিজামিয়া মাদ্রাসা। এই নিজামিয়া মাদ্রাসা অপরিসীম গুরুত্ব এখান থেকে প্রমাণিত হয় যে এই নিজামিয়া মাদ্রাসার গুরুত্ব অপরিসীম স্বল্পতায় আমি আমার সংক্ষিপ্ত সময়ের মূল্যবান বক্তব্য শেষ করি। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে এই নিজামিয়া মাদ্রাসায় সুশিক্ষা ও উত্তম আদর্শ শিক্ষা শিক্ষিত করে আমাদেরকে আদর্শবান করে তুলুন। সকলে বলুন আমিন। হে আল্লাহ, তুমি এই দুনিয়ার বুকে এই নিজামিয়া মাদ্রাসাকে যুগ যুগ ধরে তুমি বাঁচিয়ে রাখুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।